এই তে, এই কফিটা জাংকুককে দিয়ে আয়। চাচি আম্মু, আমি যাব জাংকুক ভাইয়ের রুমে? তুই ছাড়া কে যাবে? যা, জাংকুককে কফি দিয়ে আয়। তে কফির মগটা হাতে নিয়ে গুটি গুটি পা করে জাংকুকের রুমে যায়, আর যেই যা দেখে জাংকুক শাওয়ার নিচ্ছিল, আর যেটা দেখে তে তো বড় বড় করে জাংকুকের দিকে তাকিয়ে থাকে। উফ তে, তুই কি করছিস? নির্লজ্জের মতো তোর ভাইয়ের দিকে তাকিয়ে আছিস? পুরুষ মানুষ গোসল করলে কি এত সুন্দর লাগে? জাংকুক তেকে দেখে ফেলে। জাংকুক দেখে তেকে ডাক দেয়, নির্লজ্জের মতন দাঁড়িয়ে এখানে আমার গোসল করা দেখছিলি নাকি রে তে? কারো রুমে আসলে যে নক করে আসতে হয় এটা থেকে ভুলে গেছিস? ইয়ে মানে ভাইয়া, আমি কিছু দেখিনি, আমি সত্যি বলছি, আমি তোমার কসম, আমি কিছু দেখিনি, বিশ্বাস করো তোমার দিকে আমি ভালো করে তাকাইও নাই। ও তাই বুঝি? তাহলে ওইভাবে তখন তাকিয়ে আমি ছিলাম না তুই ছিলি রে তে? জাংকুক তের সাথে কথা বলতে বলতে তের দিকে এক পা এক পা করে এগোতে থাকে।
Sometimes you love me, sometimes you
না মানে ভাইয়া, কি করছো তুমি? তে জাংকুকের দিকে তাকায়। জাংকুকের চোখে একটা নেশাময় মায়া থাকে। হুম, কফির মগটা দে, নাও গেট আউট, আমার ঘর থেকে এক্ষুনি যা তুই। হুম, এই লোকটা যে কি করে না করে বুঝছি না। আমার এখানে আসতে বলে গেছে, মামুনি বলেছে দেখে এসেছে, নাহলে এনার রুমে আসার আমার কোনো মানেই হয় না। এই শোন, ওই ব্যাগটা নিয়ে যা, ওটার ভিতরে একটা জিনিস আছে, দেখিস তোর পছন্দ হয় কিনা। তুই জাংকুকের দেওয়া সেই ব্যাগটা নিয়ে যায়। তুই কবে বুঝবি রে তে? তুই এখানে আরেকটু বেশি থাকলে আমি এক নিজেকে কন্ট্রোল করতে পারতাম না, তাই তো তোকে রুম থেকে বের করে দিলাম। আমি জানি তুই আমাকে পছন্দ করিস, স্বীকার করবি না, কিন্তু আমিও জিন জাংকুক, তোর মুখ থেকে ভালোবাসার কথাটা কিভাবে বের করতে হয় সেটা আমি ভালো করে জানি, আর খুব শিগগিরই তুই আমারই হবি।